আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমরা রান্না করব বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তো আমরা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে ডিম, দিয়ে দিল ডিম। তো এখানে আরেকটি ডিম দিয়ে দিবে, দিয়ে দিচ্ছি, দিয়ে দিল ডিম। তো ডিম দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। ডিমটা ভেজে নিচ্ছে সুন্দর করে, সুন্দর করে ভেজে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা।
আদা রসুন অল্পই, কারণ মাংস মশলা।
আদা রসুন বাটা খুব অল্প দিতে হবে, শুধু ঘ্রাণের জন্য, কারণ ডিম তো অল্প দিলে ঘ্রাণ আসবে। তো আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখান দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, সুন্দর করে কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নিল। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচটাকে কেটে দিবেন, দু টুকরো করে দিবেন। তো আমাদের বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, ঝাল খেতেই পারে না, এই কারণে আলাম দেওয়ার উদ্দেশ্য। তো এখানে দিয়ে দিচ্ছে কপিগুলো, সিদ্ধ করা কপিগুলো আমরা আগে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছে কপিগুলো, কপিগুলো দিয়ে দিচ্ছে। কপিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে কপি এবং ডিমগুলো। তো কপিতে কিছু পানি ছাড়ছে, তো এই নিচে দেখতে পাচ্ছেন আপনারা। এই পানিগুলো শুকানোর পরে আমরা নামিয়ে ফেলবো। ভিতরে পানি আছে, পানিগুলো শুকানোর পরে ভাজি আমরা নামিয়ে ফেলবো।
আলহামদুলিল্লাহ, এই ভাজিটা খেতে অনেক মজা, অনেক স্বাদ। যারা এভাবে খাননি তারা এভাবে রান্না করে খাবেন, ট্রাই করবেন, দেখবেন আসলে অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। তো আমাদের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন আমাদের কমেন্ট করে জানাবেন। তো এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।